নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। দেখো পুচুক এখন একটু ড্রয়িং করতে বসেছে। কাল আসলে ওর মর্নিংয়ে ড্রয়িংয়ের ক্লাস আছে। আর এদিকে আমারও একটু সেলাইয়ের কাজ ছিল, তাই নিয়ে আমি বসে পড়েছি। আমার একটা নাইটি ছিল পুরনো, পুরনো বলা যাবে না, বেশ কিছুদিন হলো কিনেছি। তো কেনার পর থেকে জানেন কাপড়টা দেখা গেল পুরোপুরি কটন ছিল না, এটা একটু মিক্সড। তাই ভাবলাম ওটাকে পাশ বালিশের কভার বানিয়ে ফেলি, ব্যাস। আর এদিকে যেই না আমি পাশ বালিশটা বানিয়েছি, অমনি তার ওপরে ও শুয়ে আমাকে দেখাচ্ছে কেমন হয়েছে বালিশটা। দেখুন তো পাশ বালিশের কভারটা কেমন বানিয়ে ফেলেছি, ভালো হয়েছে? এটা বানানোর পর আমি যেই আসছি অমনি ওর ড্রয়িংয়ের কাজ কখন শেষ হয়ে সারাদিন শুধু ওই ঘুড়ি লাটাই এই নিয়েই পড়ে থাকে। অমনি ঘুড়ি ওড়াতে শুরু করেছে। আর তারপর সন্ধ্যা থেকে জ্ঞান জ্ঞান করার জন্য ওর বাবা ওকে একটু বাইরে নিয়ে গেল বেড়াতে। তারপর বাজার থেকে কী কিনে নিয়ে এলো দেখুন, অনেকটা মিষ্টি কিনে নিয়ে এসছে, অনেকগুলো প্যাকেটের। তারপর এবার আমি সন্ধ্যাবেলায় তাড়াতাড়ি আজকে জলখাবারে লুচির জন্য লুচি করলাম। সন্ধ্যা জলখাবার বলা হবে না, রাতের খাবারই করে ফেললাম। তবে সন্ধ্যাবেলায়ও একটু খাওয়া হলো, লুচি আর একটু আলুর দম বানিয়ে ফেলেছি। রাতের খাবার রাতের জন্যও হয়ে যাবে আর সন্ধ্যাবেলাতেও একটু খাওয়া হবে। স্কুল থেকে আসার পর তো কিছু খাওয়া হয়নি, তাই একটু লুচি গরম গরম ভেজে ফেললাম। পুচুকও দেখছি খেতে ভালোবাসে, তাই মাঝে মধ্যেই আমি লুচিটা একটু বানাই। দেখুন লুচিগুলো বানানো হয়ে গেল, এবার খাওয়াবো, তাড়াতাড়ি খাইয়ে একটু পড়তে বসাবো। তার জন্য একটু সন্ধ্যা থেকেই করে নেওয়ার চেষ্টা করি যাতে ওকে একটু পড়াতে পারি। তাড়াতাড়ি ভাজা হচ্ছে আর এইদিকে উনি খাবার জন্য রেডি, তাই ওকে দিয়েও ফেললাম। খাওয়ানো হয়ে যাচ্ছে, খেতে বসে গেছে। এবার খাওয়া হয়ে গেলে ওকে একটু পড়াতে বসবো। দেখো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা, অবশ্যই জানাবে। টাটা।